আজকের এই ব্যস্ত পৃথিবীতে আমরা সবাই ছুটছি সাফল্যের পিছনে, কিন্তু এই ছুটে চলার মাঝেই হারিয়ে যাচ্ছে এক অমূল্য সম্পদ, হ্যাঁ, মানসিক শান্তি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO অনুযায়ী বিশ্বে প্রতি আট জনের মধ্যে একজন মানুষ আজ মানসিক স্বাস্থ্যের সমস্যায় ভুগছেন। আর ভারত তথা বিশ্বে পঞ্চাশ শতাংশ মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। ডব্লিউএইচওর রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশে জাতীয় মানসিক স্বাস্থ্য জরিপ, যেটাকে আমরা ন্যাশনাল মেন্টাল হেলথ সার্ভে দু হাজার বাইশ তেইশ অনুযায়ী বলতে পারি, ভারতে প্রায় সত্তর থেকে আশি শতাংশ যুবক যুবতী স্ট্রেস, উদ্বেগ ও অবসাদে ভুগছেন। সবচেয়ে চিন্তার বিষয়, তাদের মধ্যে মাত্র একটি ছোট অংশই পৌঁছয় পেশাদার সহায়তার কাছে। সবচেয়ে বড় বাধা হয়ে যাচ্ছে, সমাজের একাংশ এখনো মনে করে মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বললে বোধহয় লজ্জা বোধ হয়, বোধহয় কেউ আমাকে পাগল বলে মনে করবে বা মানসিক ভারসাম্যহীন বলে মনে করবে। তাই খুব ছোট্ট অংশই পৌঁছয় পেশাদার কাউন্সিলরের কাছে। রিসার্চ বলছে ভারতে সত্তর শতাংশ মানুষের কাউন্সিলিং এর প্রয়োজন এবং বাংলাদেশে প্রায় আশি শতাংশ মানুষের কাউন্সিলিং এর প্রয়োজন, কিন্তু তারা প্রত্যেকেই কাউন্সিলিং এর জন্য যেতে পারছে না বা যেতে চাইছে না, কারণ তারা ভয় পান, বিচারের ভয় পান, লোক সমাজের ভয় পান, লজ্জার ভয় পান। কিন্তু আশার কথা বলা হলো, রিসার্চে দেখা গেছে প্রফেশনাল কাউন্সিলিং ও থেরাপির মাধ্যমে
থাকে সম্ভাবনার আলো।
নব্বই শতাংশ পর্যন্ত মানুষের উন্নতি ঘটানো যেতে পারে।
সাহস যোগাই,
নব্বই শতাংশ মানুষের মধ্যে
আমাদের অঙ্গীকার।
উন্নতি করানো যেতে পারে। একজন প্রশিক্ষিত কাউন্সিলর শেখান কিভাবে আবেগকে বোঝা যায়, কিভাবে চিন্তাকে নিয়ন্ত্রণ করা যায় এবং জীবনের ভারসাম্য কিভাবে ফেরানো যায়।
বিজ্ঞান আজ প্রমাণ করেছে আমাদের মস্তিষ্কে রয়েছে নিউরোপ্লাস্টিসিটির মতো এক অনবদ্য এক বিশেষ প্রক্রিয়া। অর্থাৎ আমরা চাইলেই নিজের চিন্তা, নিজের ভাবনা ও নিজের জীবন পরিবর্তন করতে পারি। আমরা যদি মনে করি, আমরা কিন্তু নিজের চিন্তাকে, নিজের মনোভাবকে, নিজের জীবনকে ইচ্ছা করলেই পরিবর্তন করতে পারি। কিন্তু কতজন মনে করেন? খুব কম শতাংশ মানুষই আছেন যারা নিজে থেকে চেষ্টা করেন নিজের ডিপ্রেশন, নিজের চিন্তা, নিজের মনোভাবকে বদলাতে। তবে আমাদের এই মাইন্ডফুলনেস বেসড প্রোগ্রামে বা ট্রেনিংয়ে গড়ে বত্রিশ পার্সেন্ট পর্যন্ত স্ট্রেস কমানো যায় এবং আবেগীয় ভারসাম্য, ইমোশনাল স্টেবিলিটি বাড়ায়। এই বাস্তবতার মধ্যেই আমাদের institute, International Institute of Mind Training and Counselling I I M T C নিয়ে এসেছে এক নতুন সমাজ গড়ার প্রতিশ্রুতি। আইআইএমটিসি তার সহযোগী সংস্থা BRIGHT EDUCATION এর মাধ্যমে, মানে International Institute of Mind Training and Counselling, যার মধ্যেই ব্রাইট এডুকেশনের একটি ছোট্ট পার্ট এবং যার মধ্যে BRIGHT EDUCATION একটি সংস্থা। এই আইআইএমটিসি গর্বের সঙ্গে যুক্ত হয়েছে ইউনাইটেড নেশন গ্লোবাল কম্প্যাক্টের সঙ্গে, ইউএনজিসির সঙ্গে। এর জন্য এই আইআইএমটিসি একজন রেজিস্টার্ড পার্টিসিপেন্ট সিন্স দু হাজার পঁচিশ ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন। ইউএনজিসি হলো বিশ্বের বৃহত্তম সাস্টেনেবিলিটি উদ্যোগ। ইউএনজিসি বিশ্বের বৃহত্তম একটি উদ্যোগের মধ্যে একটি উদ্যোগ, যেখানে সদস্যরা বিভিন্ন সংস্থাগুলির মনোভাব, বিভিন্ন সংস্থাগুলির মানবাধিকার, শিক্ষা, পরিবেশ ও নৈতিকতার বিভিন্ন বেড়াজাল, যেগুলো কি এই ইউএনজিসির যে সমস্ত সদস্য সংস্থাগুলি, এই সমস্ত বেড়াজালকে ভেঙে দিয়ে নতুনভাবে তৈরি করে মানবাধিকারের অধিকার, তার লক্ষ্য, শিক্ষার লক্ষ্য, পরিবেশ গড়ার লক্ষ্য এবং নৈতিকতার লক্ষ্য।
প্রতিটি শিশুর মনের গভীরে লুকানো থাকে সম্ভাবনা। আমরা শুধু সেই এগিয়ে চলার সাহস যোগাই। এই
এই দশটি মূল নীতিকে অনুসরণ করেই ইউএনজিসির আন্ডারে পার্টিসিপেন্ট হয়ে IIMTC অনবরত করে চলেছে। এই I I M T C, International Institute of Mind Training and Counselling, কাজ করছে জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, যেটাকে আমরা এসডিজিএস বাস্তবায়নের লক্ষ্য বলতে পারি। গোল কি? বিশেষ করে গুড হেলথ এবং মেন্টাল ওয়েলবিং, আর দ্বিতীয় কোয়ালিটি অফ এডুকেশন। যে টিম, যে ডিপার্টমেন্ট অফ আইকন আছেন, তাদের পুরো লিস্ট অনুযায়ী International Institute of Mind Training and Counselling পরিচালিত হয় এক শক্তিশালী, পেশাদার ও নিবেদিত টিমের মাধ্যমে। IIMTC বিশ্বের মাঝে মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করে চলেছে অনবর অনবরত অনবরত তারা সমাজ কল্যাণের উপর নির্ভর করে তারা কাজ করে চলেছে। এই টিমের প্রত্যেকেই কাজ করছেন Mind Education for a Better Nation.
প্রতিষ্ঠান গড়ে ভালোবাসার কথা। মা বাবার আশা তার চোখে, ভবিষ্যৎ করে ওঠে তাদের সুখে। মন বোঝা দুঃখে হাত ধরা, এই পথে শুরু আলোয় ভরা। International Institute of Mind Training and Counseling, ভরসার আলো, সবার ফিলিং, মনকে ছুঁয়ে দেয় যে কথা, এই প্রতিষ্ঠানে গড়ে শান্তির বহতা।
প্রতিটি শিশুর মনের গভীরে লুকানো থাকে সম্ভাবনার আলো। আমরা শুধু সেই আলোকিত পথে ওদের এগিয়ে চলার সাহস যোগাই। এই আমাদের অঙ্গীকার। International Institute, International Institute of Mind Training and Counseling. শিশুর হাসিতে গড়ে জীবনের মিনিং। ভালোবাসা, বোঝাপড়া, সাহসিকতা, এই প্রতিষ্ঠান গড়ে ভালোবাসার কথা।